তালের এই ভরা মৌসুমে চালের গুঁড়া ছাড়া দুটি মজার পিঠা বানিয়ে নিতে পারেন, তালের বড়া আর কলা পাতায় taler pitha.
পিঠা বানানোর জন্য নিয়েছি এক কাপ সুজি, সাথে হাফ কাপ পানি দিয়ে এই সুজিটাকে ভিজিয়ে নিচ্ছি। তারপর সাথে সাথেই নেড়ে দিচ্ছি। সুজিটা ভিজিয়ে রাখতে হবে না। এখন এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ তালের পিউরি। তাল থেকে কিভাবে রসটা নিতে হয় এর আগে আমি একটা ভিডিও শেয়ার করেছি, ওটা দেখে নিতে পারেন। হাফ কাপ চিনি দিয়ে দিলাম আর ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। প্রথমে এখন হাফ কাপ ময়দা দিয়েছি আর এখানে ওয়ান থার্ড কাপ দিয়েছি নারিকেল কুড়ানো। এটা মাখানোর পরে যদি মনে হয় আরও একটু ময়দা লাগবে তাহলে অ্যাড করে নিতে পারেন। এভাবে করে হাত দিয়ে মাখিয়ে নেওয়ার পর কিছুটা নরম মনে হচ্ছে, মিশ্রণটাকে কিছুটা পাতলা মনে হচ্ছে, এজন্য আমি এখানে আরও কিছু ময়দা অ্যাড করে দিচ্ছি। আরও হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দার পরিবর্তে এখানে আটাও দিতে পারেন। প্রথমে আমরা তালের বড়া বানিয়ে নিয়েছি। প্যানে তেল গরম করে গরম তেলের উপরে এই পর্যায়ে হচ্ছে ছেড়ে দিচ্ছি। এভাবে করে সবগুলো বড়া দিয়ে দিচ্ছি। আর এই সময় চুলার আঁচ একদম কমিয়ে দিতে হবে, তা না হলে উপরটাতে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতর থেকে কুক হবে না। এগুলো ছাড়ার পর চুলার আঁচ কমিয়ে দিতে হবে। আর অনেকগুলো আপনি একসাথেই দিতে পারেন। যতটা সম্ভব ছোট করে দিতে চেষ্টা করবেন, তাহলে এটা খুব তাড়াতাড়ি কুক হয়ে যাবে। এখন এপাশ ওপাশ করে নাড়িয়ে নিচ্ছি দারুণ একটা কালারের জন্য। এভাবে করে তালের বড়া বানানোর জন্য চালের গুঁড়ার দরকার হবে না, সুজি আর ময়দা দিয়ে এই তালের বড়াটা বানাতে পারবেন। দারুণ একটা কালার এসেছে। এই পর্যায়ে উঠিয়ে নিচ্ছি। বড়াগুলো উঠিয়ে একটা টিস্যু পেপারে রেখে দিলে বাড়তি তেলটা টেনে নেয়। এখন এই বড়ার উপরে ফ্রেশ কোরানো নারিকেল দিয়ে পরিবেশন করতে পারেন। আজকের এই তালের বড়াটা খেতে দারুণ টেস্টি হয়েছে আর অনেক সফট আর তুলতুলে হয়েছে। এখন আমরা কলা পাতায় taler pitha বানাবো। যে গোলাটা প্রথমে মাখিয়েছিলাম তালের বড়ার জন্য, ওইখান থেকে অল্প একটু রেখে দিয়েছিলাম কলা পাতা এভাবে করে পিঠা বানানোর জন্য। তাওয়াতে কলা পাতা বিছিয়ে দিয়ে এরকম পাতলা করে ছড়িয়ে দিয়েছি। এখন উপরে কিছু নারিকেল কোরানো দিয়ে উপরে আরও একটা কলা পাতা দিয়ে দিলাম। আর ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে বেশ কিছুক্ষণ এভাবে করে রেখে দিতে হবে। তারপর দেখা যাবে যে একটা পাশ হয়ে গেছে। এখন এটাকে উল্টে দিতে হবে যাতে উপর পাটটাও খুব ভালো করে হয়ে যায়। এখন আমাদের কলা পাতায় তালের পিঠাটা রেডি হয়ে গেছে। যারা তেল ছাড়া পিঠা খেতে চান তারা চাইলে এভাবে করে বানাতে পারেন। আজকে দুটি মজার পিঠা শেয়ার করেছি চালের গুঁড়ার ঝামেলা ছাড়া। রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে রাখবেন প্রতিনিয়ত নতুন রেসিপির জন্য। সবাই অনেক ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।